হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে ভাবা হয়েছিল নিফটি শুক্রবার দিন আমেরিকান মার্কেটে যে ফল, সেই অনুযায়ী কিন্তু আজকে সকালে প্রথমত দুর্বল খোলে, অর্থাৎ গ্যাপ ডাউন হয় মাইল্ড, বাট ফাইনালি কিন্তু চুরাশি পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি আরও বেশি স্ট্রং দেখাচ্ছে। আমরা চার্টে যাব, তার আগে ডাটাগুলো ক্লিয়ার করে দিই। ব্যাংক নিফটি প্রায় এক পার্সেন্টেরও উপর বেশি উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে, একান্ন হাজার একশো আঠারো, পাঁচশো একচল্লিশ পয়েন্ট উপরে। সবচেয়ে বড় জিনিস, এই লেভেলে যেভাবে ডিআইআই এবং এফআইআই আজকে মার্কেটে টাকা ইনজেক্ট করেছে, ডিআইআই প্রায় সতেরোশো সাতান্ন কোটি টাকার মাল কিনেছে, এফআইআই এগারোশো সাতাত্তর কোটি টাকার মাল কিনেছে, অর্থাৎ দুজনে মিলে প্রায় তিন হাজার কোটি টাকা পাম্প করেছে। এবার আমরা চার্টে কিটা দেখাতে চাইছি আমি, দেখুন ফ্রেন্ডস, হ্যাঁ দেখুন ফ্রেন্ডস, আমি প্রথমে নিফটির উইকলি ক্যান্ডেলটা আমি খুলেছি। ওকে, নিফটির উইকলি ক্যান্ডেলে এটা ক্লিয়ার, কালকে কিন্তু গত উইকের লো কিন্তু ভেঙে দিয়েছে। ওকে, এরকম হয়, মিন্স মার্কেট নিচে যেতে চাইলে কিছুটা উপরে গিয়ে তারপরে সে ফল দেয়। এবং যদি আমি ডেলি চার্টে দেখি সেম নিফটিকে, তাহলে একটা আজকের দিনেও কিন্তু লো হয়েছে, আজকের দিনে লো হয়ে কিন্তু উপরে ক্লোজিং দিয়েছে। আমি এখনো পর্যন্ত এটাকে দুর্বল বলেই ভাববো যে কালকে হতে পারে একটু উপরে খুলে আবার নিচে একটা বড় লাল ক্যান্ডেল দেখালেও দেখাতে পারে। কিন্তু এই লজিকের এগেনস্টে যে লজিকটা সবচেয়ে বেশি কাজ করছে সেটা হচ্ছে ব্যাংক নিফটি। আজকে ব্যাংক নিফটির যে মুভমেন্ট, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ব্যাংক নিফটি দেখুন, ব্যাংক নিফটি তার তিপ্পান্ন হাজার চারশোর লেভেলের কাছ থেকে প্রায় প্রথমে প্রথম রাউন্ডে ধরুন উনপঞ্চাশ হাজার পাঁচশোর কাছাকাছি চলে এসেছিল, সেখান থেকে উনপঞ্চাশ হাজার চারশোর থেকে প্রায় ধরুন দু হাজার পয়েন্ট উপরে যাওয়ার পরে আবার কিন্তু সে প্রায় এক হাজার পয়েন্ট নিচে চলে এসেছিল, এখান থেকে আপ মুভ দিচ্ছে। নাও দুটো কোশ্চেন, যদি ব্যাংক নিফটি, আমি এরপরে উইকলি ক্যান্ডেলে দেখব, ফার্স্ট এই যে যে রেসিস্ট্যান্স লাইনটা তৈরি হচ্ছে, এটা একটা রেসিস্ট্যান্স লাইন, ওকে। আর এই রেসিস্ট্যান্স জোন যদি ভেঙে যায়, এই resistance zone, resistance trend line যদি ভেঙে যায়, তাহলে কিন্তু নিফটি শক্তিশালী হয়ে যাবে। ব্যাংক নিফটির ওয়েটেজ সবচেয়ে বেশি আছে কোথায়? নিফটিতে। যদি কোনো কারণে এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে ব্যাংক নিফটি উপরে গিয়ে ক্লোজিং দেয়, ক্লোজিং ভিত্তিতে ডে ক্যান্ডেলে, তাহলে কিন্তু আবার মার্কেট স্ট্রং হয়ে যাবে। অর্থাৎ ব্যাংক নিফটিকে কেন্দ্র করে মার্কেট স্ট্রং হয়ে যাবে। এবার আমি একটু উইকলি ক্যান্ডেলে দেখাবো। এবার দেখুন, উইকলি ক্যান্ডেলে কিন্তু দুটো জিনিস হতে পারে। এক, ব্যাংক নিফটি এই একটা আমি যেটা এক্সপেক্ট করছি সেই আমরা কিন্তু প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি। আমি যদি এটাকে লাইন চার্টে দেখাই, একটা এম প্যাটার্ন একটা, যেমন ধরুন আমরা এখান দিয়ে যদি দেখি একটা এম প্যাটার্ন তৈরি হওয়ার চেষ্টা করছে, আবার এদিক দিয়ে দেখলে কিন্তু একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে। ক্লিয়ার? তো এই যে ডব্লিউ প্যাটার্নটা যদি ভেঙে উপরে চলে যায়, তাহলে নিফটি আবার নতুন হাই করার দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ ব্যাংক নিফটি এখান থেকে উপর থেকে প্রায় পাঁচ পার্সেন্ট নিচে আছে। আজকের দিনে দাঁড়িয়ে তার হাই কত? ধরুন তিপ্পান্ন হাজার চারশো, ঠিক আছে। লো কোথায় চলে এসেছিল? আমি যদি এই রিসেন্ট লো পঞ্চাশ হাজার চারশো মানে তিন হাজার পয়েন্ট মানলাম, আজকে সে কিছুটা উপরে গেছে, এখনো প্রায় বাইশশো তেইশশো পয়েন্ট সে নিচে আছে। বাইশশো তেইশশো পয়েন্ট মানে মোর দ্যান ফোর পার্সেন্ট, এবং এই ফোর পার্সেন্ট যদি সে র্যালি করে তাহলে কিন্তু নিফটিও স্ট্রং হবে। ক্লিয়ার? সুতরাং মার্কেটকে এইভাবে বুঝতে হবে। আর যারা ইনভেস্টার, আমি অনুরোধ করব ওয়েট করুন। মার্কেট ফাঁসাতে ফাঁসাতে কিন্তু সে নিচে আসবে, সুতরাং একটু ওয়েট করুন। ইন জেনারেলি ট্র্যাডিশনালি দেখা গেছে পুজোর টাইমগুলোতে মার্কেট কিন্তু ভালো নিচে আসে। আচ্ছা, অন্যদিকে দেখুন এই মুহূর্তে ডাউ জোন্স মানে আমেরিকান মার্কেট শুক্রবারের পরে আজকে ওপেন হয়েছে, এখন প্রায় দেখা যাচ্ছে ডাউ জোন্স এক পার্সেন্ট উপরে আছে, নাসডাকও এক পার্সেন্ট উপরে আছে। অর্থাৎ যদি এইভাবে ক্লোজিং হয় কালকে মার্কেট আবার একটু পজিটিভ উপরে খুলবে। এবারে কি কারণে আজকে পজিটিভ খুললো তারটা ডাটাটা না আসা পর্যন্ত আমরা কিন্তু কিছু বুঝতে পারবো না। সুতরাং যারা রিটেল ইনভেস্টার, দয়া করে এই উপরের লেভেলে এখন মানে আপনারা অধৈর্য হয়ে ইনভেস্টমেন্ট করবেন না, ওয়েট অ্যান্ড ওয়াচ।
টাইম অবশ্যই দেবে মার্কেট। দেখবেন একটা টাইম আসবে যখন শেয়ার খুবই সস্তায় পাওয়া যাচ্ছে, কিন্তু তখন আপনাদের কাছে কোনো পয়সা নেই। আচ্ছা, অন্যদিকে আমাদের যে এভিয়েশন মিনিস্টার, ঠিক আছে, কে রামা রামমোহন রেড্ডি নাইডু, তিনি বলেছেন, union union civil aviation minister, তিনি বলেছেন আমরা ইন্ডিয়াতে এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং করব উইদিন নেক্সট ফাইভ ইয়ার্স। ধীরে ধীরে আপনারা দেখছেন যে হ্যালের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে কিন্তু, মানে হেলিকপ্টার এটা সেটা নিয়ে কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ডভাবে মার্কেটিং করা হচ্ছে এবং অনেকে আসছে অর্ডার দিতেও। দ্বিতীয়ত অনেক মেনটেনেন্স কাজ পাচ্ছে। কিন্তু আজকে যদি পাঁচ বছরের হরাইজেনে যদি এই ধরনের প্রজেক্টের কথা ভাবা হয়, that will be a golden opportunity for the Indian market. আমরা যে এটা ভাবতে পারছি সবচেয়ে এটাই বড় জিনিস। কতটা বাস্তবায়িত হোক না হোক, দেখুন যতগুলো জিনিস ভাবা হচ্ছে তার কিছু তো বাস্তবায়িত হচ্ছে, সুতরাং আমরা কিন্তু গ্রো করছি। ক্লিয়ার? এই প্রসঙ্গে বলে রাখি, যেগুলো আপনাদের পছন্দের শেয়ার, আমারও পছন্দের শেয়ার, যেগুলো আস্তে আস্তে করে কারেকশন দিচ্ছে, সেগুলো কিন্তু আপনাদের সবসময়ের জন্য চার্টগুলোর দিকে নজর রাখতে হবে। আমরা তিনটে চার্ট আজকে আমরা স্টাডি করার চেষ্টা করব। প্রথম হচ্ছে পারাস ডিফেন্স। ডিফেন্স সেক্টরের কারণ কি, ডিফেন্স সেক্টরের স্টোরি দীর্ঘমেয়াদী, এত সহজে এই স্টোরি, কারণ কি আজকে সবে শুরু, স্টোরি সবে শুরু। আপনি দশ বছর পরে যখন ভাববেন তখন দেখবেন যে সেই আজকের কথা মনে করে তখন আপনাদের মধ্যে কিন্তু অনেক কিছু মনের মধ্যে অনেক এ কোশ্চেন আসবে, কেন আমি তখন সেই সময় কিছু করলাম না। ফ্রেন্ডস দেখুন, পারাস ডিফেন্স শেয়ারটাকে আমি একটা কথা বলি। দেখুন একটা চার্ট দেখছেন, কি চার্ট, শেয়ারটা কি করে আপনারা ভালো করেই জানেন। এবারে দেখুন, ফার্স্ট এখানে একটা গ্যাপ তৈরি হয়েছিল, এখানে একটা গ্যাপ তৈরি হয়েছিল, ওকে। এবারে দেখুন, এবং কোন জায়গাটাতে এই প্রিভিয়াস হাইর কাছে গ্যাপ তৈরি, প্রিভিয়াস হাইর কাছে গ্যাপ তৈরি হয়েছিল। নাও ব্রেকআউট দেওয়ার পরে, ব্রেকআউট দেওয়ার পরে প্রায় ধরুন ষোলোশোর কাছাকাছি থেকে সে কিন্তু কারেকশন দিয়েছে আজকে এগারোশো একাশির কাছাকাছি, মিনস ধরুন চারশো টাকার কারেকশন দিয়েছে। এবং এইটাকে সাপোর্ট হিসাবে নেওয়ার চেষ্টা করলেও করতে পারে, একটু নিচে আসলেও আসতে পারে, বাট These are the opportunity যেগুলো আমাদেরকে সাহস করে নিতে হবে। সুতরাং পরশ ডিফেন্স কিন্তু আমাদের এখানে স্টাডি করা উচিত ইনভেস্টমেন্টের কথা ভেবে। এখানে সে সাপোর্ট নেওয়ার পরে সে নেক্সট মুভমেন্ট দেওয়ার কথা ভাববে বেসড অন ফান্ডামেন্টাল রেজাল্ট। এই নয় যে কালকেই দিয়ে দেবে, এবারে রেজাল্ট দেখা হবে সামনের কোয়ার্টারে, আর কিছুদিন পরে তো সামনের কোয়ার্টারের রেজাল্ট আসা শুরু হয়ে যাবে। সেপ্টেম্বরের শেষ মানে সেপ্টেম্বরের ন দশ তারিখ, এই সেপ্টেম্বর অক্টোবরের ন দশ তারিখ থেকে তো সফটওয়্যার কোম্পানিগুলোর রেজাল্ট চলে আসবে। তা এবং এই সেপ্টেম্বরের এন্ডে আমেরিকা থেকে অ্যাকসেঞ্চার রেজাল্ট দেবে। সুতরাং রেজাল্টের সিজন প্রায় চলে আসছে। তো নাম্বার ওয়ান পারস ডিফেন্স স্টাডি করুন। দ্বিতীয় যে শেয়ার আমি বলবো একই ডিফেন্স সেক্টরের ডেটা প্যাটার্ন। দেখুন data pattern, data pattern, data pattern, okay data pattern, okay দেখুন ডেটা প্যাটার্ন কিন্তু খুব সুন্দর higher high higher low, higher high higher low. এবারে দেখুন সাপোজ আমি এই হাইটার পরে আমি যদি দেখি this low, so previous হাইর উপরে হাই গেছে, এই লোয়ের উপরে কিন্তু লো দেখিয়েছে, আবার এখান থেকে র্যালি দিয়েছে, this high, clear, লো দেখিয়েছে এখানে, মানে এই লোয়ের উপরে লো দেখিয়েছে। Again this rally has given আবার একটা নতুন হাই ছত্রিশশো ষাট, আবার একটা লো দেখাচ্ছে এই জায়গাতে। সুতরাং এটা কিন্তু একটা higher high higher low pattern তৈরি করছে উইথ গুড ফান্ডামেন্টাল গত কোয়ার্টারের রেজাল্ট অনুযায়ী। সুতরাং যেটা আমার মনে হচ্ছে this is the level যেখানে আমাদের কিন্তু শেয়ারটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। এগেন সে কিন্তু আবার একটা আপমুভের দিকে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ক্লিয়ার? সুতরাং এই দেখুন প্রবাবিলিটি অ্যানালাইসিসে কোনো রিকমেন্ডেশন নয়, এগুলো হচ্ছে স্টাডি। আপনি যখন এই সমস্ত স্টাডিগুলোতে সাকসেসফুল হবেন তখন আপনি নিজের থেকেই কিন্তু বহু শেয়ারকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। তাহলে এখানে কোন থিওরিটা? হায়ার হাই, হায়ার হাই আর হায়ার লো, লোগুলো উপরে চলে যাচ্ছে। ক্লিয়ার? তো এখানে এই লোটাকে আমি যদি লো ধরি তাহলে আবার নতুন হাই করতে পারে, আবার নতুন লো করতে পারে, এভাবে সে চলতে পারে।
থার্ড যে শেয়ারটা সেটা হচ্ছে কি আমাদের সকলেরই পছন্দের বোনাস দেওয়া শেয়ার সিডিএসএল। রিসেন্টলি ডাটা এসছে, আপনি আপনারা দেখেছেন। তার মেন বেনিফিশিয়ারি কে হবে? যত ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হবে সেই যে ডিম্যাট অ্যাকাউন্টের যারা শেয়ার কিনবে সেগুলো কোথায় যাবে? সিডিএসএল এবং এনএসডিএল এ। আর সিডিএসএল কি করছে না, সিডিএসএল মার্কেটে আছে, এনএসডিএল নেই, সুতরাং বেনিফিশিয়ারি এই হবে। এক্ষেত্রেও দেখুন হাই কোথায় গেছিল, ষোলোশো ছেষট্টি। একটা জিনিস আপনারা যদি ভাবেন, দেখুন যদি আমি এটাকে বোনাসের আগের তাহলে কোন ভ্যালুটা দেখাচ্ছে, তেত্রিশশো বারোর ভ্যালু দেখাচ্ছে, অর্থাৎ এই শেয়ারটা তেত্রিশশো বারো, মানে আমি যদি বোনাসটাকে বাদ দিয়ে দিই, চার্টে অ্যাডজাস্ট হয়ে গেছে, তাহলে সিডিএসএল কোথায় গিয়েছিল তেত্রিশশো বারো, ষোলোশো ছেষট্টি ডবল করে দিলে যা হচ্ছে, ঠিক আছে, বা ষোলোশো ছেষট্টি বর্তমানে যেটা দেখাচ্ছে, তাহলে এখান থেকে সে কতটা কারেকশন দিয়েছে, কারেকশন দিয়েছে প্রায় ধরুন তেরোশো বাহাত্তর, মিন্স ষোলোশো এই হাই ষোলোশো ছেষট্টি থেকে এই লো, অর্থাৎ প্রায় তিনশো পয়েন্টের সে কারেকশন দিয়েছে। তিনশো পয়েন্ট মানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট কারেকশন দিয়ে দিয়েছে। এক্সপেক্টেড ধরুন এখান থেকে আর একটু কারেকশন দিলে দিতে পারে, ঠিক আছে, দিলে খুশি হব, তখন কিনতে সাহস করা যায়। এখান থেকে আরো টেন পার্সেন্ট কারেকশন দিলে সেক্ষেত্রে কিনতে কনফিডেন্টলি কেনা যায়, বা যখন কোনো কারেকশন আসবে তখন দেখবেন আরামসে এই সমস্ত শেয়ার আবার দেখা যাবে এই এগারোশো পঞ্চাশ, বারোশো, এগারোশো এই সমস্ত লেভেলে একটা টাইমে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে না হতে পারে, কিন্তু over a period of time. তো এই তিনটে শেয়ার যেটা আমাদের পছন্দের বা যেগুলো এভারগ্রিন শেয়ার, এগুলোর উপরে কিন্তু আপনারা কঠিন দৃষ্টি লাগিয়ে রাখবেন। ভবিষ্যতে কোনো রকম দুর্বলতা পেলে এই সমস্ত শেয়ারে যাতে আপনারা ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন। ফ্রেন্ডস, আর একটা কথা বলতে ভুলে গেছি, বাজাজ ফাইন্যান্স আইপিও তে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। যারা বাজাজ ফাইন্যান্সের শেয়ার হোল্ডার, বাজাজ ফাইন্যান্স বা বাজাজ ফিনসার্ভের, তারা কিন্তু দুটো ক্যাটাগরিতে ইনভেস্ট করতে পারবেন। এক হচ্ছে শেয়ার হোল্ডার ক্যাটাগরি, দুটো হচ্ছে দ্বিতীয় হচ্ছে রিটেল ক্যাটাগরিতে, ঠিক আছে। এইটা কিন্তু একটা ভালো আইপিও, মানে প্রায় যত টাকা হতে এই শেয়ারটা দিচ্ছে তত টাকাই প্রিমিয়াম যেটা মার্কেটের ব্ল্যাকে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।